আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর গ্রাম।
বিশ্ব আসরে স্বীকৃতি পাওয়ার প্রতিযোগিতায় নাম লিখিয়েছে মুনলাই। এমন সুন্দর ও পরিচ্ছন্ন গ্রাম অনুকরণীয় হতে পারে দেশের অন্য গ্রামগুলোর জন্য। পাহাড়ের ভাঁজে ভাঁজে অপরূপ সবুজ, আর সেই সবুজের ফাঁকে আঁকাবাঁকা রাস্তা। রাস্তার দুই ধারে নানান ফুলের গাছ, মাচার ওপর ছোট ছোট বাড়ি। বান্দরবানের রুমা থেকে 4 কিলোমিটারের পাহাড়ি পথ পেরিয়ে কেওক্রাডং ও বগালেকে যাওয়ার পথে দেখা মিলবে এই মুনলাই গ্রামের। গ্রামের প্রতিটি বাড়ি ছিমছাম, কাঠের বাড়িগুলো বিভিন্ন ফুলের গাছ দিয়ে সাজানো। কোথাও নেই ময়লা আবর্জনা, প্রতিটি বাড়ির বাইরে রয়েছে ছোট ছোট ঝুড়ি। গ্রামবাসী জানান, তারা যা কিছু করেন ঐক্যবদ্ধভাবেই করেন। বান্দরবানের পাহাড়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে বসতি, সেগুলো থেকে ব্যতিক্রম একটি গ্রাম এই মুনলাই। 1981 সালে বমদের চারটি পরিবার জনপ্রতি 5 একর করে জায়গা নিয়ে মুনলাইতে বসবাস শুরু করে। এখন বেড়ে হয়েছে 69 পরিবার। তাদের প্রধান কাজ কৃষি, আর পিছিয়ে নেই সাংস্কৃতিক কর্মকাণ্ড থেকেও। দেশের প্রথম কমিউনিটি বেসড ট্যুরিজম গড়ে উঠেছে এই মুনলাইতে। ভারতের মেঘালয়ের মাওলিননং গ্রাম যেভাবে বিশ্বে পরিচিতি পেয়েছে, ঠিক তেমনি পরিচিতি বয়ে আনতে পারে বান্দরবানের এই মুনলাই গ্রাম।
আমি একটু টেস্ট করি।
খায়া বলতো কেমন হয়েছে?
বোঝা যায় যে এটা একটু অর্গানিক।
ভালো নাকি?
ভালা, গুড।
ভালো নাকি সাগর?
অর্গানিক বোঝা যায় এটা।
আমার
দিদি, এটা কি দিয়ে তৈরি করছেন? এটা?
Dragon, dragon.
Dragon. এগুলো আছে না, ড্রাগন, ড্রাগন, ওটা জুস করে।
এই যে।
এখানে আছে তো ড্রাগন।
বাংলাদেশের আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর গ্রাম। আমার নামটা কি জানি?
মংলাই।
মুনলাই।
মুনলাই গ্রাম। মুনলাই গ্রাম অনেক সুন্দর। এখানে আমরা কেওক্রাডং যাওয়ার আগে এখানে আমরা কিছু নাস্তা পানি করতেছি। এই যে আমরা দিদি আমাদেরকে খাওয়াচ্ছে ড্রাগন জুস। ড্রাগন জুসটা আসলে সেই হয়েছে, ভালো হয়েছে। ভালো লাগতেছে এই গ্রামে আইসা, অত্যন্ত ভালো লাগতেছে।
দিদি, এতটুকু হইছে।
আছে তো আরো। বেটিটা।
জাতীয় অপেক্ষায় আছে শোনার লাগে। মিষ্টি নেই?
বোঝা যায় যেমন চিনি দেওয়া।
না, বানাইয়া কইরা।
কি স্বাদ!
আলহামদুলিল্লাহ, আল্লাহর একবারে রহমত।
ও তো আস্তে কইলে কেমনে বুঝি?
সেই স্বাদ ভাই।
শিওর নি?